আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে কলিজা ভুনা। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম কলিজা নিয়েছি, আর এখানে আমি কিছু আলু কেটে নিয়েছি। কলিজা ভুনার জন্য এখানে আমি কিছু পরিমাণে পেঁয়াজ এবং কিছু পরিমাণে কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটি গরম হয়ে আসলে গরম মশলা এবং কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি পেঁয়াজের সঙ্গে কাঁচামরিচগুলো দিব না, আপনারা চাইলে একসঙ্গে দিতে পারেন। আমি এখানে কালো ফল, তেজপাতা দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখানে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি করে রাখা আমার মিক্স মশলা, যেটাতে আমি কিছু পরিমাণে পেঁয়াজ, কিছু রসুন, কিছু কাঁচামরিচ এবং কিছু আদা দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই মশলাটি যত ভালোভাবে কষানো যাবে ততই কলিজার স্বাদ বেড়ে যাবে। আমি মনে করি কলিজায় আলু দিলে কলিজাটা গ্রেভি হয় এবং খেতে ভালো লাগে। আমি এখানে দিয়ে দিয়েছি দেড় চা চামচ হলুদের গুঁড়া এবং এখানে আমি দিয়ে দিয়েছি দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন আমি মশলাটি ভালোভাবে নেড়ে দিব যেন সবগুলো মশলা একত্রে মিশে যায়। যাদের রক্তজনিত সমস্যা রয়েছে তাদের জন্য কলিজাটি খুবই উপকারী, কারণ এটাতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যেটা রক্তের সমস্যা দূর করে এবং রক্তের ঘাটতি পূরণ করে থাকে। এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটি দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। কলিজা ভুনা খেতে একদম অতুলনীয়। যারা খেয়েছে তারাই শুধু বুঝবে এটার মজা, আর যারা এখন অবধি খাননি তারা অবশ্যই বাসায় একটিবার ট্রাই করবেন। আমি মশলাটি ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি যেন মশলাটি পুড়ে না যায়। আমি এখন মশলাটি ভালোভাবে কষিয়ে নিব। আপনাদের কাছে আমার অনুরোধ, কেউ ভিডিওটি টেনে দেখবেন না এবং ভিডিও শুরুতেই লাইক দিয়ে নেবেন। এখন আমি এই মশলাটির ভেতর কলিজাটা দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, দেখেই যেন জিভেতে পানি চলে আসলো। আমি এখন খুব ভালোভাবে কলিজাটা কষিয়ে নিব। এখন আমি এর ভেতর কেটে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। অনেকের আছে কলিজা রান্না করার পরে কলিজাটা শক্ত হয়ে যায়, তাদের জন্য আমি বলবো কলিজার উপরে সাদা অংশটা তুলে ফেলে দিলে রান্নার পরেও কলিজাটা নরম হয়ে থাকবে, শক্ত হবে না। আমার পুরনো বন্ধু এবং নতুন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। এভাবেই সব সময় আমার পাশে থাকবেন।
দেখুন, আমি খুব সুন্দরভাবে কলিজাটা কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, তবে পানিটি আমি হালকা গরম করে নিয়েছি। আমি এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালোভাবে জাল করে নিব। হয়ে গেছে আমার আজকের কলিজা ভুনা। আমি এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া এবং দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। এখন আমি ভালোভাবে আবারও নেড়ে দিচ্ছি। আপনাদের কেমন লেগেছে আমার আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো চব্বিশ ঘন্টা পরে। আল্লাহ হাফেজ।